আসসালামু আলাইকুম দর্শক, জীবনে শুধু শুনেছি মেঘের রাজ্য, মেঘের রাজ্য, মেঘের দেশ। তো আজকে একদম এত কাছের থেকে আপনারা দেখেন, আপনারা দেখতে পারতেছেন সম্ভবত, এই যে এক ঝাঁক মেঘ, এক ঝাঁক মেঘ ভাইসা ভাইসা আসতেছে। এটা হচ্ছে আপনার সৌদি আরব আলবাহা, আলবাহা পাহাড়ি এলাকা। তো এটা এতটাই উঁচু, মানে কি বলবো আপনাদের, এতটাই উঁচু যে মেঘ একবারে হচ্ছে হাতের স্পর্শে চলে আসে। দেখেন এই যে একদল মেঘ ভাইসা ভাইসা আসতেছে। আমি আপনাদের যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, তো এই হচ্ছে মেঘের দেশ আলবাহা। যদি আপনাদের দেখানোর সৌন্দর্যটা একটু দেখানোর চেষ্টা করি, তো মানে কি বলবো, আমি তো একদম দেখা পুরাই টাসকি। আর রাত্রে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, এই হচ্ছে গাড়ি, এটা হচ্ছে আমি চালাই এই গাড়িটা, হয়তো অনেকেই দেখছেন ভিডিওতে। আর রাতে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, একদম আমাদের পুরো বাংলাদেশের মতো সেম। আর আমরা আইসা যে ভিলাটায় উঠছি দোতলা, এই যে দেখেন, এই হচ্ছে দোতলা একটা ভিলা। তো এইটার মধ্যে হচ্ছে আমরা আছি, গতকালকে আসছি, হয়তো আজকে থাকবো, আগামীকালকে হয়তো এখান থেকে চলে যাব। তো মেঘের রাজ্যে আলবাহা। আর এখানে দরজাগুলো ভাই, মানে কি বলবো, এত মজবুত। এই যে দেখেন, এটা পুরো কিন্তু লোহার, বাইরের যে দরজাটা পুরো লোহার, এত মজবুত মানে বলার বাইরে। তো অবশ্যই ভিতরে আপনাদের দেখাবো না, কারণ ভিতরে আমার কপিলের ফ্যামিলি আছে। তো যদি পারি ভিতরের ফাঁকা ঘর দেখালে দেখাইতে পারি পরে, যদি পারি আর কি। তো এই হচ্ছে অবস্থা।